মাননীয় প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা, সহকর্মী শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সবাইকে আজকের এই পবিত্র ঐতিহাসিক দিনে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে এই দিনে আমাদের দেশ ব্রিটিশ শাসনের শিকড় থেকে মুক্তি পায়। বহু বছরের সংগ্রাম, ত্যাগ ও আত্মবলিদানের মধ্যে দিয়ে অসংখ্য স্বাধীনতা সংগ্রামীরা মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, রানী লক্ষ্মীবাই এবং আরও অসংখ্য অজানা বীরের আত্মত্যাগের ফলে আজ আমরা স্বাধীন ভারতের মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি। শিক্ষক হিসাবে আমাদের কর্তব্য শুধু পাঠ্যপুস্তক পড়ানো নয়, বরং আমাদের ছাত্র ছাত্রীদের মনে দেশপ্রেমের সততা ও মানসিকতার বীজ বপন করা। স্বাধীনতা কেবল রাজনৈতিক নয়, এটি সামাজিক, অর্থনৈতিক ও মানসিক মুক্তিরও প্রতীক। আমাদের নতুন প্রজন্মকে এই স্বাধীনতার মূল্য বোঝাতে হবে, যাতে তারা ভবিষ্যতে দেশের সহ দায়িত্ববান ও যোগ্য নাগরিক হয়ে উঠতে পারে। আজকের দিনে আমরা শুধু অতীত স্মরণ করব না, বরং প্রতিজ্ঞা করব আমাদের দেশের অগ্রগতি ও উন্নতির জন্য নিজেদের সর্বোচ্চ চেষ্টা করব। একজন শিক্ষক হিসাবে আমরা দেশের ভবিষ্যৎ গড়ে তুলি। তাই আমাদের শিক্ষাদান হবে ন্যায়, জ্ঞান, বিজ্ঞান ও নৈতিকতার ভিত্তিতে, যাতে আমাদের ছাত্ররা শুধু পরীক্ষায় ভালো না করে জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা রক্ষা করা স্বাধীনতা অর্জনের চেয়েও কঠিন। দুর্নীতি, অশিক্ষা, দরিদ্রতা, বৈষম্য এগুলো আমাদের ভারতের নতুন চ্যালেঞ্জ। আমাদের শিক্ষার মাধ্যমে এই সমস্যাগুলো মোকাবিলা করার ক্ষমতা গড়ে তুলতে হবে। এই বিশেষ দিনে আমরা সবাই একসাথে শপথ নেই যে আমরা দেশের ঐক্য, শান্তি ও উন্নয়নের জন্য কাজ করে যাব। আমাদের ছাত্রছাত্রীদের এমনভাবে গড়ে তুলব যাতে তারা শুধু নিজের জীবন নয়, তাদের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক অবদান রাখতে পারে।
শেষে আমি সকল শহীদ ও স্বাধীনতা সংগ্রামীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনার বক্তব্য মতামত কমেন্টে পেশ করবে। ধন্যবাদ।